দেখো বন্ধুরা, আমি কী কী মশলা ভিজিয়ে রেখেছি। কাজু, এখানে আছে পোস্ত দুধে ভিজিয়ে রেখেছি, পনির কেটে রেখে দিয়েছি। পনিরটা ভেজে উষ্ণ গরম দুধে আমি ভিজিয়ে রেখে দেবো 1 ঘন্টা। তো পনিরটা ভেজে আমি দুধের মধ্যে ডুবিয়ে রেখে দিয়েছি 1 ঘন্টা, এবার ঢেকে রেখে দেবো। আর এখানে আছে বাটা কাজু আর পোস্ত বাটা, এখানে চালমগজ বাটা, দই, তারপরে দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা, আদা আর জিরা বাটা দিয়ে দিলাম, আর কাজু আর পোস্ত বাটাটাও দিয়ে দিলাম। এরপর আমি চালমগজ বাটাটাও দিয়ে দেবো। একটুখানি নাড়াচাড়া করার পর অ্যাকচুয়ালি এটা দিয়ে দিচ্ছি আমি চালমগজ বাটাটা। অ্যাকচুয়ালি আমার ছেলে অনেকদিন থেকে খেতে খেতে চেয়েছিল এই রান্নাটা, তো আমার সেইভাবে বানানো হয়নি। তো আজকে আমি <clears throat> পনিরও নিয়ে এসেছিলো, তাই ভাবলাম আজকে আমি এই রেসিপিটা বানিয়ে দিই। অনেকদিন হলো খেতে চেয়েছে, তো বানানো হয়নি আমার। পনির আনতো ওইভাবেই বানিয়ে দিতাম, তো আজকে ভাবলাম না এইভাবেই বানিয়ে দিতাম, তো সেই জন্যই ভাবলাম। এই রান্নাটা খাওয়ার জন্য সবাই হোটেলে যায়, তাই না? হোটেলে গিয়ে খেয়ে আসে। আমি কিন্তু কোনোদিনও হোটেলে যাই না, আমি যতটুকু সম্ভব আমি নিজের বাড়িতে বানিয়ে খাওয়ার চেষ্টা করি, আর আমি নিজেই বানাই। তো আমি হোটেলে গিয়ে খাই না। তো হোটেল স্টাইলে শাহি পনির বাড়িতেই বানাচ্ছি আজকে। হোটেল স্টাইলে আপনারাও বানাতে পারেন, বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন কেমন। এগুলো খাওয়ার জন্য সবাই হোটেলে দৌড়ায়, আর আমি বাড়িতেই বানাই। এখানে আছে ফেটানো টক দই দিয়ে দিলাম, আর একটুখানি চিনি দিয়ে দেবো। দিয়ে দিলাম 1 চামচ চিনি। নান, রুটি, পরোটা সব কিছুর সাথে ভালো লাগে এই রেসিপিটা। তো অ্যাকচুয়ালি শাহি পনিরে ক্যাপসিকাম দিতে লাগে, তো আমার ঘরে ক্যাপসিকাম নেই, সেই জন্য আমি ক্যাপসিকামটা দিলাম না। আপনারা কিন্তু অবশ্যই ক্যাপসিকামটা দিবেন, তাহলে কিন্তু সেই হোটেলের মতন টেস্ট হবে। তো আমার ক্যাপসিকাম ছিল না বলে আমি ক্যাপসিকামটা দিতে পারলাম না। তো আপনারা যখন বানাবেন বাড়িতে ক্যাপসিকামটা কেটে ঘি দিয়ে ভেজে তুলে রেখে দেবেন। তো এই যে আমি পনির যেটা দুধের মধ্যে রেখে দিয়েছিলাম ভিজিয়ে 1 ঘন্টা, সেটা আমি দুধ সমেত ঢেলে দিলাম।
ক্যাপসিকামটা হলো পনিরটা দেওয়ার আর 5 মিনিট আগে দিতে হয়, তবে গিয়ে হবে, ম্যাচ হয়। রান্নাটা আমি কমপ্লিট করব একটুখানি কসুরি মেথি আর ঘি দিয়ে পুরো রান্নাটা কমপ্লিট করব। বেশি আর টানাবো না, বেশি নাহলে পরে বেশি শুকিয়ে গেলে খেতে খারাপ লাগবে। দিয়ে দিলাম কচুরি মেথি পাউডার আর দিয়ে দেবো ঘি, দিয়ে আমি নামিয়ে দেবো। তো কেমন লাগলো আমার রেসিপিটা জানাবেন অবশ্যই কমেন্ট করে। আপনারা বাড়িতে ট্রাই করে খাবেন, আপনারাও খেয়ে বলবেন কমেন্ট করে কেমন লাগলো, কেমন হয়েছে রেসিপিটা। তো ভালো লাগলে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তবেই আপনারা ভালো করে পারবেন। তো আমাদের এখানে হলো নান রুটি, কাঁচা নান রুটি প্যাকেটিং পাওয়াই যায়। তো আমি রাতে কিনে নিয়ে আসবো কাঁচা নান রুটি, এনে আমি ঘরে ভেজে নেব। তো দুপুরে তো ভাত দিয়ে খাওয়া হয়েছে, তো নান রুটি আমি মানে কিনে নিয়ে আসবো রাতে। ঘি দিয়ে দিলাম, এখন আমি নামিয়ে দেবো। তো কেমন হলো নান রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সাথে ভালো লাগে। তো হয়ে গেলো, আমি এখন নামিয়ে দেব। নামিয়ে দিলাম। কেমন হলো, ভালো লাগলে অবশ্যই জানাবেন। সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।